সম্মানিত দর্শক, 11 নভেম্বর এবং 13 নভেম্বর নিয়ে জনমনে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। সর্বত্রই এটি আলোচনা হচ্ছে যে কি হবে 11 তারিখে, কি হবে 13 তারিখে। আসলে আমরা তো জানি যে বাংলাদেশ আওয়ামী লীগ 10 নভেম্বর থেকে 13 তারিখ পর্যন্ত একটা কর্মসূচি দিয়েছে। এর মধ্যে জামাত আবার 11 নভেম্বর তারা একটা কর্মসূচি দিয়েছে। জামাতের কি কর্মসূচি? জামাত এবং আরো জামাত সহ মোট 8টি ইসলামপন্থী দল ঢাকায় সমাবেশ করার ঘোষণা দিয়েছে 11 তারিখে। তাদের 5টি দফা। এই দফাগুলো হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং এই আদেশের উপর জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন, এবং তারা বলছে এটি নভেম্বরের মধ্যেই করতে। আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, বিগত ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই 5টি দাবিতে তারা এটি করছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে এই 5 দফা দাবি না মানলে, মানে সরকার যদি না মানে, বাস্তবায়ন না করে 11 নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে, মানে হুঁশিয়ারি উচ্চারণ করেছে আসলে। আবার গত বৃহস্পতিবার আমরা শুনলাম জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। তাদের সাম্প্রতিক কথাবার্তা আসলে এরকম, কি উদ্দেশ্যে, কেন, কার সঙ্গে, কোন সমঝোতার ভিত্তিতে, কোন পরিকল্পনার ভিত্তিতে তারা এই কথাগুলো বলছে, এটি আসলে অনেক তর্কের বিষয়। অন্যদিকে গণভোট ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন যেদিন হবে সেদিনই করার পক্ষে মতামত ব্যক্ত করছে বিএনপি। তারা এই সিদ্ধান্তে অনড় এবং ইতিমধ্যে মানে বিপ্লব সংহতি দিবস 7 নভেম্বর থেকে ওটিকে ধরে তারা দেশের বিভিন্ন জায়গায় এক ধরনের নির্বাচনী আমেজে মাঠের কর্মসূচিতে তারা ব্যস্ত হয়ে পড়েছে। এটি দেখেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে কেউ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কেউ সংস্কারের জন্য সরকারকে চাপ দিচ্ছে, কারণ জামাত নির্বাচনী প্রস্তুতি আগেই সেরে রেখেছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যেহেতু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারা এই নিষেধাজ্ঞা ভেঙে সরকারকে একটি প্রতিরোধের বার্তা দিতে চাইছে। সেটির একটি প্রেক্ষাপট আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কবে ঘোষণা করা হবে তা জানাতে আগামী 13 নম্বর তারিখ ধার্য করা হয়েছে। মূলত এই দিনটিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। সরকারের সূত্র বলছে যে আওয়ামী লীগ ঢাকায় ওই দিন মানে 13 তারিখ, দেশব্যাপী তো তারা করবে 10, 11, 12, আর 13 তারিখে ঢাকায় প্রচুর লোকের সমাগম ঘটাবে তারা এবং বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চায় আওয়ামী লীগ। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা হামলা করতে পারে, এটি সরকার মনে করছে বা সরকারের গোয়েন্দারা এই ধরনের তথ্য দিয়েছে বলে জানা যাচ্ছে। এবং বলছে যে গাড়িতে আগুন দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করা সহ নানান অপতৎপরতা করতে পারে, চালাতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ তাদের লক্ষ্য একটাই, মানে সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। আইসিটিতে যে বিচার প্রক্রিয়াটি চলছে, যে রায় ঘোষণার তারিখ ধার্য করা হবে সেটিকে বাধাগ্রস্ত করা, চ্যালেঞ্জ করা, হুমকির মুখে ফেলা ইত্যাদি ইত্যাদি। এসব নিয়ে আপনারা দেখছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের গুজব, অপপ্রচার, সংবাদ নানান কিছু ছড়িয়ে পড়েছে, ফটোকার্ড এইটা সেটা চলছে। তবে আসলে এই আশঙ্কাটা উস্কে দিয়েছে সম্প্রতি, অর্থাৎ গত ৫ নভেম্বর আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক একটি ভিডিও বার্তা, তার একটি ভিডিও বার্তা ভাইরাল হয়েছে। তারপর থেকে আসলে এটি সকল মহলে টেনশন তৈরি করেছে। মানে নানক লকডাউনের ঘোষণা দিয়ে বলেছেন, ঢাকায় আমরা ১৩ নভেম্বর সকাল সন্ধ্যা লকডাউন দিয়েছি, আর ১০ থেকে ১২ নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ মিছিল হবে এবং ১৩ নভেম্বর রাজধানী ঢাকা দখলে নেবে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এই কর্মসূচির মূল টার্গেট হলো শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণায় বাধা সৃষ্টি করা, এটা অনেকে বলছেন। আবার বলছেন সরকারকে চ্যালেঞ্জ করা, এটাও না হয় বুঝলাম স্পষ্ট। নেতাকর্মীদের সাহস যোগানো এটি একটি লক্ষ্য এবং নেতাকর্মীদের মনোবল বৃদ্ধির চেষ্টা করা। কারণ শেখ হাসিনা অনেকদিন পরে গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে নিজেকে মুখ খুলছেন, তিনি অনেক কথা বলছেন, এগুলিও নেতাকর্মীদেরকে কিছুটা আপনার কি বলবো যে উজ্জীবিত করছে, উচ্চকিত করছে। সব মিলিয়ে আসলে দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন রাজনীতির বিশ্লেষকরা। এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগ কর্মসূচি সফল করতে সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো হওয়ার নির্দেশনা দিয়েছে, এটিও জানা যাচ্ছে। নানকের ভিডিও বার্তা এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি পালনের উপলক্ষ করে সরকারের ভিতরে এক ধরনের ভয় ঢুকেছে, টেনশন ঢুকেছে, এটিও কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু সরকারের তরফ থেকে আবার এটি স্বীকার করতে চাইছে না কেউ। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এই রোববার আজকে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষ করে গণমাধ্যম কর্মীদের তিনি বলেছেন যে ১৩ নভেম্বর নিয়ে কোনো শঙ্কা নেই।
নমিশন, সরকার নমিশন দিইনি, সেটাকে ষড়যন্ত্র করে এসে আপনারা ছাড়বেন নাকি?
আবার Supreme Court and Special Court Security বিভাগের ডিসি মোহাম্মদ জসিম উদ্দিন মানব জমিনকে বলেছেন, রায় ঘোষণাকে কেন্দ্র করে নির্দিষ্ট হুমকির তথ্য কিংবা কোনো নিরাপত্তার শঙ্কা নেই।
কেন আমাদের গ্লাস ভাঙ্গা হলো, কেন গাড়ি ভাঙ্গা হলো, কেন ড্রাইভারকে মারা হলো? এই যে আমার ড্রাইভার কোথায় মারেছে, এই যে এখানে মারছে, পিটি মারেছে, পাঁচ তলে এই যে ভাঙ্গা পারে যে পাঁচ আছে ওখানে দলীয় বিষয় নিয়ে আমাদের গাড়ি ভাঙ্গা হলো।
দর্শক খেয়াল রাখবেন, র্যাব সদর দপ্তরের লিগ্যাল ও মিডিয়া উইং এর পরিচালক উইং কমান্ডার MZM Intekhab Chowdhury বলেছেন, এগুলো উড়ো খবর, গুজবে কান দেওয়ার সুযোগ নেই।
আমি প্রশাসন ভাইদের কাছে জানতে চাই, এই বিষয় আমরা মানবো না, আমরা ড্রাইভারের রাস্তা নামবো প্রয়োজনে।
তার মানে আসলে এগুলোকে তারা পাত্তা দিচ্ছেন না।
কেন আমার গাড়ি ভাঙ্গা হলো, কেন গাড়িতে নিয়ে যায় গ্লাস সেটাকে গ্লাস বলেন?
আবার গোয়েন্দা সূত্রগুলো বলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে কোনো নাশকতা করার সুযোগ পাবে না।
প্রশাসন তো আবার মামলা দেবে, মামলা দেবে, এর বিচার করা লাগবে।
এটা গোয়েন্দা সূত্র বলছে।
যদি কোনো গাড়ি এই নির্বাচনের জন্য ভাঙা হয়, কোনো রাস্তায় কোনো মানে হরতাল মিছিল গন্ডগোল হয়, আমরা।
কেন বলছে? কারণ পুলিশ, র্যাব, গোয়েন্দা এবং সেনা সদস্যরা সতর্ক রয়েছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন, মানে রাষ্ট্রপক্ষ থেকে প্রসিকিউশন টিমের পক্ষ থেকে বলা হচ্ছে তারাও অনিরাপদ বোধ করছেন না। মানে এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে, লকডাউনের ঘোষণা দিয়েছে, এটিকে আসলে কেউ আমলে নিয়েছেন বলে স্বীকার করছেন না।
রাস্তা থেকে আপনারা হরতাল মিছিল ধর্মঘট বার্তা দিলে এই বাংলাদেশের ছাত্র আমরা ড্রাইভার বেশি করে দেবো, কিন্তু সোজা হয়ে যান।
ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ব্রিফিং এ প্রসিকিউটর মোনাওয়ার হোসেন তামিম সাংবাদিকদেরকে এই কথাগুলো বলেছেন।
প্রশাসনকে বলবো আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন সব তারেক সোজা করে ফেলবো। রাজনীতি করতে গাড়ি করো, অন্য জায়গায় করো, সড়কে রাজনীতি চলবে না, এটা বলে দিলাম আমি।
আবার এদিকে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক তিনি মানব জমিনকে বলেছেন, 13 নভেম্বর ঘিরে তারা মানে আওয়ামী লীগ মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে
দেখান আমাদের গাড়ি।
এবার আরেকটা ইন্টারেস্টিং কথা বলি।
মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করতে চাইছে। আমরা তাদের এসব হুমকি ধমকি ভয় পাই না।
তারেক রহমানের খুব ঘনিষ্ঠ একজন বন্ধু, আমি সঙ্গত কারণেই তার নাম বলছি না, কিন্তু আপনারা অনেকে হয়তো ধারণা পাবেন, but it's okay, I don't want to hear that name.
এই এতক্ষণ যা বললাম, এখন যা বলবো তার সম্পূর্ণ বিপরীত। মানে ভয় পায় না, শঙ্কা নেই, কিন্তু সবাই সতর্ক অবস্থানে রয়েছে। যাক, এটি আগাম নিরাপত্তার জন্য হতে পারে।
আপনাদের কমেন্ট বক্সে তার নাম বের করার জন্য আমি বলবো।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তৎপর রয়েছেন, গোয়েন্দা সংস্থার সদস্যরাও ভীষণ অ্যাক্টিভ।
সেই বন্ধু তারা হরিও না, বলা যায় যে প্যারাশুটে সন্তান,
ইতিমধ্যে সব জেলার পুলিশ সুপারকেও নির্দেশনা দেওয়া হয়েছে। ভয় না পেলে নির্দেশনা দেওয়ার কারণ কি সেটি বোধগম্য নয়।
ছোটবেলা থেকেই বন্ধু।
এবং কি বলা হয়েছে, যে কোনো প্রকার নাশকতা এড়াতে 10 নভেম্বর থেকে ঢাকার প্রবেশপথ, যতগুলো প্রবেশপথ আছে, আবাসিক হোটেল, মেস, শিক্ষা প্রতিষ্ঠানের হলে তল্লাশি এবং বিভিন্ন অভিযান চালাবে পুলিশ।
সেই বন্ধু ঢাকা থেকে তারেক রহমানের কাছে নমিনেশনের জন্য রিকোয়েস্ট করেছে। সেই নমিনেশন তার শুনে ভাই বলেছে পাচ্ছিস।
মানে শুরু করবে তারা, এটি হয়তো কালকে থেকে শুরু করবে।
এর ফলে ঢাকার বন্ধু আসলে খুব মাইন্ড করেছে, কারণ সে তারেক রহমানকে
ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাড়ানো হয়েছে, অনেক চেকপোস্ট বসানো হয়েছে, টহল কার্যক্রম বাড়ানো হয়েছে।
তারেক মাইন্ড করার কিছু নাই, সবাই তো টাকা খেয়ে চলে ছিল।
দেশব্যাপী আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরতে সাঁড়াশি অভিযানও সমানতালে চালাচ্ছে।
এই লেভেলে অন্য বাণিজ্য যেখানে নির্বাচনের কোনো নাই, গাছে কাঁঠাল কত, সেখানে কিন্তু হাজার হাজার কোটি টাকা বাণিজ্য হয়ে গেছে।
ভয় পাচ্ছে না, শঙ্কা নেই, কিন্তু এগুলো চলছে। মানে এক উসিলায় আওয়ামী লীগকে আরো কোণঠাসা করবার একটি চেষ্টা। যাই হোক, সেটি তারা করুক।
100 কোটি টাকাও সিট বিক্রি হয়েছিল, 10, 25, 30, যার যে কাছ থেকে যা নিচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে পুলিশ, পুলিশের স্বীকার করছে। কিন্তু আবার তারা এটিও বলছে এখানে সমস্যা হচ্ছে বেশিরভাগ আইডি এবং পেজ দেশের বাইরে থেকে পরিচালিত হয়, ফলে এখানে তারা কিছু আসলে করতে পারছে না।
আমার মনে হলো যে এটা আপনাদের আর ছোট্ট দুটো সংশোধনী।
আবার পুলিশেরই একটি সূত্র বলছে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চলমান।
প্রিয় বন্ধুরা, আমি কয়েকদিন আগে কর্নেল হাসিনার উপরে একটা ভিডিও করেছিলাম, সেখানে উনি কমিশন ছিলেন 1984 সালে।
মানে কোনটি আপনি বিশ্বাস করবেন, আমলে নেবেন, এটি বলা মুশকিল।
আমি ভুলক্রমে 2000 সাল গতকাল আমি বুয়েটের একজন তিনি
গত শুক্রবার রাতে রাজধানীর কাকরাইল, ফার্মগেট, মোহাম্মদপুর এবং পুরান ঢাকার বিভিন্ন এলাকায়, বেশ কয়েকটি এলাকায় ককটেল নিক্ষেপ করেছে, বিস্ফোরণ ঘটেছে, গণমাধ্যম এসছে দুর্বৃত্তরা এটি করেছে।
ফরেন সার্ভিস ক্যাডারে একসময় সেক্রেটারি হিসেবে কর্মরত ছিলেন, শিক্ষানবিশ, চাকরিচ্যুত হয়েছিলেন।
পুলিশ এটিকেও আওয়ামী লীগের কাঁধে হয়তো চাপাচ্ছে, জানি না।
তিনি 2016 সালে সভাপতি দলের ছাত্রলীগের সহ সভাপতি ছিলেন, আমি ভুলে 2026 বলেছি।
ডিএমপির মিডিয়া শাখার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজধানীতে 1 লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছিল, মানে আওয়ামী লীগ করছিল।
এরকম মাঝে মধ্যে ভুল হয়ে যায়, সবকিছু কন্ট্রোল করা যায় না এবং অনেক ব্যস্ততার মধ্যে আমি চেষ্টা করি আপনাদের তো
এমন তথ্যের ভিত্তিতে গত 24 ঘন্টায় বিভিন্ন জায়গায় সহযোগী সংগঠনের 25 নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, অর্থাৎ ডিবি।
দৃষ্টিতে এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ তার চেয়েও নিরাপদ ভালো থাকবেন।
তারা আগামী 10 থেকে 12 নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন, মানে তারা মানে আওয়ামী লীগ, যমুনা এবং এর আশপাশে যেখানে ইউনূস থাকেন, গ্যাস বেলুন উড়িয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলে গোয়েন্দাদের কাছে নাকি যারা আটক হয়েছে তারা স্বীকার করেছেন। এদিকে আরেকটি খবর বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে, যদিও পরে এর একটি ভিন্ন ব্যাখ্যা এসেছে। দুটো খবরই বড়, আমি সংক্ষিপ্ত করে জানাচ্ছি, কোনটি সত্য আমি বলতে পারবো না। প্রথমে কি জানা গেল, জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচির বিরুদ্ধে এবার সেই আন্দোলন, মানে গত জুলাই আন্দোলনে সবচেয়ে সাহসী এবং যোগ্য যোদ্ধাদের তাদের ভাষায় অস্ত্রসজ্জিত করে রাজপথে নামাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং এটির দায়িত্ব হয়েছে যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার উদ্দেশ্যে তার নির্দেশে গঠিত ৯,০০০ সদস্যের বেসরকারি মিলিশিয়ার কয়েক হাজার যুবককে পুলিশের ইউনিফর্ম পরিয়ে ১০ থেকে ১৩ নভেম্বর আওয়ামী লীগের বিক্ষোভ দমনে মোতায়েন করছে বা করা হচ্ছে, এরকম একটি সংবাদ এসেছে। এই সংবাদটি বাংলাদেশের কোনো কাগজে আসেনি, এটি বিদেশি কাগজে এসেছে। সেই কাগজটি আসলে দাবি করছে বাংলাদেশ পুলিশের গোপনীয় ৯ পৃষ্ঠার স্পেশাল সিকিউরিটি প্ল্যান, এটা নথি, সেই নথি থেকে তারা এই চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। এর রেফারেন্সে তারা বিশাল একটি রিপোর্ট করেছে। আমি দু একটি তথ্য শুধু আপনাদেরকে দেব। তারা বলেছে যে পুলিশের ইউনিফর্মে অক্সিলারি ফোর্স, ওই যে নথি অনুযায়ী ৯ পৃষ্ঠা, বলা হচ্ছে ঢাকা মহানগরীর ৯টি সেক্টরে মোট ৬,৮২৯ জন পুলিশ কর্মী মোতায়েন করা হবে। এর মধ্যে শত শত যুবক যারা আসিফ মাহমুদের নির্দেশে গঠিত ট্রেনিং প্রাপ্ত অক্সিলারি ফোর্সের সদস্য, যে মিলিশিয়ার কথা বলা হয়, এটিও দু একটা কাগজে, দেশি বিদেশি কাগজে এসেছে। সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে কিন্তু বেশ চর্চা চলছে গত বেশ কিছুদিন ধরে। এবং কি বলছে তারা, এই অক্সিলারি ফোর্সের সদস্যরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের স্ট্যান্ডার্ড ইউনিফর্ম পরবে। এই ইউনিফর্ম পরে তারা রায়ট গিয়ার, রেইনকোট এবং অস্ত্রসহ মাঠে থাকবে। এই যুবকরা ইতিমধ্যেই নাকি ঢাকার বিভিন্ন এলাকায় অবস্থান নিয়েছে। এটি দ্বারা আমার পক্ষে চেক করা সম্ভব নয়। ওই নথি অনুযায়ী ওই পত্রিকাটি বলছে ৪৯টি থানা এলাকাকে ৯টি সেক্টরে ভাগ করে প্রতিটি সেক্টরে প্লাটুন গঠন করা হবে বা হয়েছে। প্রতি প্লাটুনের নেতৃত্বে থাকবেন কারা? পুলিশ কর্মকর্তা। কিন্তু সদস্যদের বড় অংশ হবে এই প্লাটুনের সদস্যরা হবে এই বেসরকারি মিলিশিয়া যে করা হয়েছে তাদের সদস্যরা, এবং এদেরকে কন্ট্রোল রুম থেকে ওয়্যারলেস কমান্ডের মাধ্যমে সমন্বয় করা হবে। এদের সকল কর্মকাণ্ড আপনার নিয়ন্ত্রণ করা হবে বা এদেরকে গাইড করা হবে। যাই হোক, আমরা দেখেছি গোপালগঞ্জের ঘটনার সময় কন্ট্রোল রুমে কারা ছিলেন, কারা এখান থেকে নিয়ন্ত্রণ করেছেন। আমি আর অন্য বিতর্কে যেতে চাই না। পরে এই সংবাদটি, এটিকে আবার কাউন্টার আর একটি সংবাদ পেয়েছি, আমি সেটিও সততার সঙ্গে আপনাদের সামনে তুলে ধরছি। সেটি কি? ওই সূত্রটি জানিয়েছে ঢাকায় ৯,০০০ মিলিশিয়া বাহিনীর সদস্য মোতায়েনের খবরটি ভুয়া, এবং এটি যারা জানিয়েছে তাদের নাম হচ্ছে the dissent. এরা কারা কি আমি বিশদ জানি না। ডিসেন্টের অনুসন্ধানে নাকি দেখা গেছে ঢাকায় প্রাইভেট মিলিশিয়া বাহিনী মোতায়েনের দাবি সত্য নয়। শনিবার অর্থাৎ ৮ নভেম্বর রাজধানীর ১৪২টি গুরুত্বপূর্ণ স্পটে একযোগে বড় ধরনের একটি মহড়া চালিয়েছে ঢাকা মহানগর পুলিশ, মানে ডিএমপি। প্রায় ৭,০০০ পুলিশ সদস্য এই মহড়ায় অংশ নিয়েছে। পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগর পুলিশের মানে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, এটা আমাদের নিয়মিত নিরাপত্তা মহড়া। তার মানে মহড়াটি হয়েছে, এই যে বিপুল সংখ্যক পুলিশের ফোর্স মোবিলাইজেশনের এটি একটি অংশ, এটি নিয়মিতই হয়ে থাকে তিনি বলছেন। অর্থাৎ ঢাকায় কোনো প্রাইভেট মিলিশিয়া বাহিনী মোতায়েন করা হয়নি, এটি তো বোঝা যাচ্ছে। বরং পুলিশের নিয়মিত নিরাপত্তা মহড়ার অংশ হিসেবেই ঢাকায় পুলিশের অতিরিক্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। বলা হয় প্রায় ৯,০০০ তরুণ তরুণীকে আত্মরক্ষার কৌশল হিসেবে এবং তাদেরকে যে আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হবে, এই মৌলিক প্রশিক্ষণ দেওয়ার যে কর্মসূচি, এটি অন্তর্বর্তী সরকার হাতে নিয়েছে, কিন্তু কর্মসূচিটি এখনো শুরু হয়নি। এটি শুরু হবে ২২শে নভেম্বর ২০২৫ থেকে। এমন অবস্থায় যে আওয়ামী লীগ রাজপথে যে কর্মসূচি দিয়েছে, শেখ হাসিনা গণমাধ্যমে যেভাবে তার কথাগুলো বলছেন, তিনি প্রধান উপদেষ্টা ইউনূসকে আক্রমণ করছেন, তার অর্থনৈতিক অনৈতিকতা, অসততা নিয়ে প্রশ্ন তুলছেন, এগুলো নিয়ে দেশে বিদেশে সকল জায়গায় কিন্তু তুমুল তর্ক বিতর্ক চলছে এবং ইউনূসের যে জনপ্রিয়তা সেটিও প্রায় তলানির দিকে চলে এসেছে। মানুষ তাকে আর আগের মতো বিশ্বাস করছে না, এমনটি সাধারণ মানুষের সঙ্গে কথা বললে বোঝা যাচ্ছে। কিন্তু এমন একটি পরিস্থিতিতে আওয়ামী লীগ যে কর্মসূচি নিয়েছে, এটি দেখার বিষয় যে শেষ পর্যন্ত আওয়ামী লীগ এই কর্মসূচিটি কতটা বাস্তবায়ন করতে পারে। সরকার যতই বলুক শঙ্কা নেই, সরকার যে মরিয়া হয়ে আছে আওয়ামী লীগকে প্রতিরোধ করবার জন্য, আওয়ামী লীগকে রুখে দেবার জন্য, ঠেকানোর জন্য, এটি কিন্তু যে কথাগুলো বললাম তা থেকে স্পষ্ট। আরো অনেক কথা আছে, ভিডিওর কলবর বাড়িয়ে লাভ নেই, একই কথা থোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর। আওয়ামী লীগ চাইবে তাদের কাজ করতে, সরকার চাইবে তাদেরকে কোণঠাসা করতে। যেভাবে ডিএমপির একজন বড় কর্তা বলেছেন যে গত কয়েক মাসে ৩,০০০-এরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে ঝটিকা মিছিল থেকে। অর্থাৎ আওয়ামী লীগের কোনো ধরনের কর্মসূচি করার কোনো পথ সুযোগ কিছু সরকার রাখতে চায় না। দেখা যাক কি হয় ১১, ১২, ১৩ নভেম্বর, আমরা সেদিকে খেয়াল রাখি, আপডেট আপনাদেরকে জানাতে চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।